Itistopitis অনেক ভালো ভালো কন্টেন্ট এসেছে, দেখি তো। কে?
এ মা, ভয় পেয়ে গেলি নাকি? আহা, দেখো কাণ্ড, আমি তো তোকে ভয় দেখাতে চাইনি, কিন্তু কি করব বল, অভ্যাস অভ্যাস, এতদিনের অভ্যাস তো। আচ্ছা সরি সরি, আসলে আমার একটা হেল্প লাগতো, তাই তোর কাছে এসেছি।
কি হেল্প?
আর বলিস না, গিন্নিটাকে নিয়ে পৃথিবীতে এসেছিলাম ডেট করতে। ওমা, হঠাৎ দেখি গিন্নি উধাও, খুঁজেই পাচ্ছি না। এদিকে আবার আমার মোবাইলটা অফ হয়ে গিয়েছে, তাই তোর মোবাইলটা দেখে তোর কাছে চলে এলাম। তোর মোবাইলটাকে একটু দিবি প্লিজ? গিন্নিকে একটা কল দিব।
আচ্ছা এই নাও।
অসংখ্য ধন্যবাদ রে। হ্যালো, তুমি কোথায়?
আরে আমি তো তোমাকে ভিড়ের মধ্যে হারিয়ে ফেললাম, তুমি কোথায় এখন?
আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি, তুমি চলে এসো।
এই যে আমি চলে এসেছি।
আচ্ছা এবার তাহলে আমরা আসি, তবে তোর জন্য একটা সারপ্রাইজ আছে, এই নে। আবার আসবো, মন খারাপ করিস না। এবার তাহলে চলি, টাটা।
আরে এদের চেহারা তো দেয়ালে টাঙানো আমার দাদু ঠাম্মার ছবির সাথে একদম হুবহু মিলে যায়, তাহলে কি?